আসসালামু আলাইকুম। আজকে আমরা class 6-এর জীবন ও জীবিকা বইয়ের 30 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে একটি কাজ আছে, এই কাজটা আমাদের করতে হবে। তো এখানে দেখো যে হাসপাতাল, এখানে কিছু তারা করে দিয়েছে, যে ট্রলি ম্যান, তারপর কি ল্যাবরেটরি সহায়ক, তারপর কি যে প্যাথোলজিস্ট, তারপর কি ওয়ার্ড বয়, পরিচ্ছন্নতা কর্মী, দারোয়ান, হিসাব রক্ষক। তো এই বাকি চারটে আমাদের করতে হবে। তো এখানে দেখো এই যে ট্রলি ম্যান, এখান থেকে শুরু করে তারপরে হচ্ছে কি হিসাব রক্ষক, এই পর্যন্ত, মানে এতটুকু, মানে এইগুলো এই পর্যন্ত করা আছে। বাকি এই সাইডটা আমাদের করতে হবে। তো এই সাইডটা হলো আমরা একটা দিতে পারি কি যে ডাক্তার, ডাক্তার, তারপর দিতে পারি কি কম্পিউটার অপারেটর, তারপর দিতে পারি কি সেবিকা, আর হচ্ছে কি ড্রাইভার। যে এখানে এই যে চারটে আছে না, এই চারটে আমরা এই জায়গায় দিতে পারি ডাক্তার, তারপর এই জায়গায় দিতে পারি যে কম্পিউটার অপারেটর, তারপর এই জায়গায় দিতে পারি সেবিকা, আর এই জায়গায় দিতে পারি ড্রাইভার। আর এই চারটা আমাদের এখানে লিখতে হবে। তো এতটুকুই ছিল তোমাদের 30 নং পৃষ্ঠার কাজ। আশা করি বুঝতে পারছো।